নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমিও ভালো আছি। তো আমি তো চলে এসেছি ত্রিপুরায় মামার বাড়িতে। তো দেখুন কি সুন্দর বৃষ্টি এসছে, খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। যারা বৃষ্টি ভালোবাসে তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমি বৃষ্টির মধ্যে এসে পড়ছি। এখানে আমাদের উপরে একটা রান্নাঘর আছে ছোট, এটা দিয়ে বৃষ্টি পড়ছে উপর থেকে। এই দেখুন উপরে ছাদ থেকে কিভাবে জল পড়ছে। চলুন আপনাদেরকে আজকে আমি ভিজে ভিজে উপরে নিয়ে যাই। উপরে কি সুন্দর বৃষ্টি। বন্ধুরা, একদম ভিজে গেলাম। তো আমি তো রেগুলার ভিডিও দিতে পারি না, মাঝে মাঝে একটা দেই, কারণ দৈনন্দিনের জীবনের যা ভিডিও দেখানোর সেটা দেখাতে পারি না, সেটা হয়তো আমি একা থাকলে দেখাতে পারতাম। তো সব সময় সব জায়গায় গেলে ভিডিও দেওয়া যায় না। এতদিন তো মামাতো বোনের এখানে ছিলাম, তো চার পাঁচটা ভিডিও দিয়েছি, এখানে এসে দিচ্ছি। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার একটু ভালো লাগবে। এটা হচ্ছে ত্রিপুরা, বিশালগড় পশ্চিম লক্ষ্মীবিল আমার মামার বাড়ি। এটা হচ্ছে আমার মাসির বাড়ি। এই যে মাসির বাড়িতে অনেক গাছ। অনেক ফুল গাছ ছিল, আমরা বাড়িতে নেই সেজন্য খারাপ হয়ে গেছে। মামা ছিল না অনেকদিন, যত্ন করার লোক ছিল না।
এটা হচ্ছে আমাদের ট্যাঙ্কি। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন।